অনেক ভালো বল হয়েছে। দুইটা বল শেষ হলো, দুই বলে এক রান। আবারও বোলিং, তিন বল, ফিল্ডিং চার, সালাম চার মেরে দিয়েছে, খুবই সুন্দর চার। আমার পক্ষ থেকে কোনো প্লেয়ার যদি পর পর তিনটা চার মারে তাকেও পুরস্কার দেওয়া হবে, তার পঞ্চাশ টাকা দেওয়া হবে আমার পক্ষ থেকে। এবার চতুর্থ বল এবং ফিল্ডিং চার। জুনিয়র টিমের প্লেয়ার খুবই ফিল্ডিং মিস। তোমাদের মাঝে আগে কম্বিনেশন ভালো করো, ফিল্ডিং মিস করো না, তোমাদের রান বেশি হয় নাই। পঞ্চম বল চলছে, বলে এবং ভালো বল, ফিল্ডিং আবারও কি মিস করবে? মিস না, এক রান। এক কত? এক ওভার চলছে, দশটি রান হয়ে গেল, দশ রান। ভালো বল না, চার মেরেছে শাহিন এবং ওভারের সমাপ্তি। এক ওভারে চোদ্দ রান। আমাদের মাঝে দুইজন সুদক্ষ আম্পায়ার মণি ভাই, বিপুল কাকা, তারা অক্লান্ত পরিশ্রম করছে এই রোদের মধ্যে। এবার আমাদের বোলিং সবুজ, সবুজ বল করতে আসছে, ব্যাটিং আছে সালাম। সবুজ আর সালাম দুজনের মধ্যে ফাইটিং হবে, কে ভালো করে বোলিং না ব্যাটিং? সালাম মারবে ছয়, সবুজ মারবে উইকেট। দেখা যাক কে পারে। সবুজ গুটি গুটি পায়ে বল করতে এগিয়ে যাচ্ছে এবং ভালো বল না, বোলিং ওয়াইড করেছে। জুনিয়র টিম রান কম করেছে বলে মনে হচ্ছে। আর সে হবে আমাদের মাঝে আমাদের মাঝে তাদের রান কম হয়েছে বলে তাদের মনোবল হারিয়ে গেছে। সিক্সটি সিক্স রান অনেক বেশি রান, এই রানে তারা মোকাবেলা করলে জিততে পারবে, কিন্তু মোকাবেলা করতে হবে। বোলিং আবারও হোয়াইট, সবুজ হোয়াইট। জুনিয়র টিমের প্লেয়ার আমাদের হোসেন, সে সে বিয়ে করেছে। সবুজ বোলিং আবার শাহিনের উইকেট পড়ে গেল। এবার কারা লাগবে? মিম, সুদূর ঢাকা থেকে আগত, সুদূর ঢাকা থেকে আগত মিম আমাদের মাঝে ভালো বল করেছে, খুবই ভালো বল করলো। তোমরা যদি ভালো বল করো, ভালো ফিল্ডিং করো, এখনো ম্যাচ জিততে পারবে। আবারও সবুজ বোলিং, ও ভালো বল, দেখা যাক এক রান।
পুরস্কারের এই ভিডিওটা প্রথমে করে নিয়ে
সবুজ একটি রান দিয়ে দিল।
এখন পুরস্কার ওখানে সেট করে দেওয়া হয়েছে।
রান অনেক রান হয়েছে, আঠারো রান, দুই ওভার চলছে। ছোটরা এখনো ভালো খেলতে পারে, এখনো ব্যাকআপ নিয়ে আসতে পারে। আবারও বলেন সবুজ, এবং বোলিং সুদক্ষ আম্পায়ার বলল নো। সবুজ বোলিং, আবারও বোলিং, ব্যাটিং উইকেটে সালাম, বল ভালো করছে কিন্তু না, ওয়াইড, তারা ওয়াইড। সাকিব আল হাসানের ভক্ত শিয়াম, সে সবুজ, সে খুবই ভালো বল করছে, আবার উইকেট। সে রান করতে পারেনি, কিন্তু বলার দিয়েছে, দেখিয়ে দেখছে আমি সেই ভালো প্লেয়ার। আমাদের মাঝে আবারও যাদের কথা না বললেই নাই, তারা দুইজন মণি ভাই, বিপুল কাকা, তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের খেলা পরিচালনা করছে। তাদের পরিশ্রম সাফল্য মণ্ডিত হোক। দুই উইকেটের পতন ঘটল এক ওভারে। আবারও ব্যাটিং, ব্যাটিং লেগেছে দুর্ধর্ষ ব্যাটিং। আবারও উইকেটের পতন হবে হয়তো। আবারও ভালো বল, আসলেই ভালো বল করেছে সবুজ। দুর্ধর্ষ ব্যাটিং লিটন বল। আবারও সবুজ বল করছে, সবুজ। আপনাদের মাঝে সুখবর, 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 পর পর তিন বলে তিন ছয় মারলে আমাদের মাঝে মামুন ডাক্তার ভাই তিরিশ টাকা দেবে, বিপুল কাকা পঞ্চাশ, এবং সে কি ভালো বল, ভালো বল করলো। ওদিকে মিম, সে ঢাকা থেকে আগত, আবার ভালো বল, একটা বল দিয়েছে মিম। পরপর দুই বলে পরাস্ত, দুই বলে দুই বলই পরাস্ত। মিম বলছে একটি বলার, দুর্ধর্ষ বলার। আমাদের মাঝে ক্যাপ্টেন সাহেব, আমাদের সনাতনপুরের ক্যাপ্টেন সাহেব, আমাদের গর্ব আশিক।